আর ওর সাথে কথা বলার আরে ভাইয়া একটা সমস্যা তোমাকে বলবো সমস্যা তো হাজারটা মানে তার এত রেস্ট্রিকশন আমাকে নিয়ে এখানে যাওয়া যাবে না ওখানে যাওয়া যাবে না এটা পড়া যাবে না ওটা পড়া যাবে না এটা খাওয়া যাবে না এগুলো কি মানে আমি তো একটা মানুষ তাই না সে আমাকে এত রেস্ট্রিকশন দেয় যেমন বেঁচে থাকাই মুশকিল হয়ে গেছে কোথাও গেলে লাইভ লোকেশন দাও কই আসো একটু পর পর কল মেসেজ এগুলো কি আমি জাস্ট অসহ্য হয়ে গেছি আমি ওর সাথে আর সংসার করব না ব্যাস আসসালামু আলাইকুম ভাইয়া

তাহলে বোঝানোর কি আছে কোন ফ্যামিলি আছে যে ফ্যামিলিতে ঝগড়া হয় না কোন সংসার আছে আমি আর তোর ভাবে এতদিন যাবৎ সংসার করতেছে আমাদের ভিতরে ঝগড়া হয় না বা হচ্ছে না তাই বলে কি আমরা একজন আরেকজনের সাথে ডিভোর্স নিয়ে নিব এটা এটা কোন ধরনের সলিউশন দেখো ভাইয়া তোমার আর ভাবি সম্পর্ক আর আমার আর আশিকি সম্পর্কের মধ্যে না আকাশ পাতাল পার্থক্য আমি এটাই বুঝি না তুমি আর মা কি দেখে ওর আমার বিয়ে দিয়েছিলে ও তো আমার কোনো চাহিদাই পূরণ করতে পারে না আমি যদি কিছু বলি যে আমি এটা কিনবো বলে যে এখন টাকা নেই এখন সেভিংস করতে হবে ফিউচার জন্য সেভিংস করতে হবে আর সেজন্য এখন আমি নিজে জব করি ভাবলাম যে নিজে জব করবো নিজে কামাবো নিজে খরচ করবো ছেলেদের দেওয়ার সমস্যা সেদিন কিনলাম টাকা দিয়ে আমাকে বলছে এত টাকা দিয়ে কেন পার্স কিনলে এখন তো সেভিংস করতে হবে নাহলে ফিউচার খারাপ হয়ে যাবে সেভিংস করার জন্য তো ওর কামাই টাকা রয়েছে তাই না যদি আমিও সেভিংস করি ও করে তাহলে আমি আমার চাহিদা পূরণ করবো কিভাবে যদি সব টাকা আমি সেভিংসই রেখে দিই আমার তো সব ইচ্ছাই অপূর্ণ থেকে যাবে ঠিক আছে এতি তুমি যেমনটা বলছো ঠিক তেমনটাই হবে আমরা অনেক ট্রাভেল করে এসেছি তো অনেক টায়ার্ড আজকে আমরা কি একটু রেস্ট নেই এ বিষয়ে আমরা পরে কথা বলবো কেমন ঠিক আছে তোমার রেস্ট নাও যাও গিয়ে ফ্রেশ হও আমি না বুঝলাম না আমার বোনকে দেখি কি তোমার মাথাতেও ভূতসবছে নাকি আমার বাড়ি আমার নামে থাকবে আর তোমার নামে থাকবে একই কথা আমি তোমার নামে লিখে দিলেও যা আমার নামে থাকলেও তাই এখন আমি তোমার নামে যদি লিখে দিই তাহলে কি কোনো কিছু চেঞ্জ হয়ে যাবে নাকি বাড়ি তো আমার নামেই করাবো ফিউচারে যদি তোমার কোনো কিছু হয়ে যায় তখন আমি কোথায় গিয়ে দাঁড়াবো এই বাড়িটা তো তখন আমার থাকবে আজব কথা আমি তো পরিশ্রম করতেছি আমি চাকরি করতেছি আমি তোমার সকল ইচ্ছা পূরণ করতেছি তাহলে আবার সমস্যাটা কোথায় আমার বাড়ি আমার নামে থাকা যেই কথা তোমার নামে থাকা একই কথা আর সবথেকে বড় কথা এই যে ঝগড়া গুলো তুমি করতেছো এগুলো কি এখানেই করতে হবে মানে আমার বোনের বাড়িতেই করতে হবে শোনো আমি এত কিছু শুনতে চাই না এটা তোমার বাড়ি নাকি অন্যের বাড়ি আমি শুধু এটুকুই তোমাকে বলতে চাই দামি যে কোনো জিনিসি হোক না কেন সেটা আমার নামে করতে হবে আমি করব না আমি করব না করব না করব না আমার বাড়ি আমি তোমার নামে করব আরে ভাইয়া ভাবি তোমরা ঝগড়া কেন করছো এই তো ইতি চলে এসেছে ভালো হয়েছে আচ্ছা ইতি তুমি বলো তোমার ভাইয়া তো সব সময় ইনকাম করে আমার খরচও করে আর আমি তো সব সময় বাসায় থাকি তাই আমি তোমার ভাইয়াকে বলেছি যেন ওই বাড়িটা আমার নামে করে দেয় তুমি বলো আমি কি ভুল কিছু বলেছি মানে কি তুমি কি চাও আমার পরিশ্রমের টাকায় কেনা বাড়ি আমি তোমার নামে করে দিই তুমি ওকে দেখো নিজে ইনকাম করতেছে নিজে টাকা নিজে খরচ করতেছে আর তাছাড়াও যেই বাড়ি আমি নিজে ইনকাম করে এত কষ্ট করে কিনছি এটা আমি তোমার নামে কেন লিখে দিব আমি দিব না ও আচ্ছা আমি বুঝতে পেরেছি আবার তোমার কাছে কিছু আশা করাই মানে বোকামি আমি আজকের পর থেকে ইতি যেমনটা করে তেমনটাই করব। ওর মতো টাকা ইনকাম করব আর নিজের ইচ্ছা মতো খরচ করবো এত করো না কে না করছে তোমাকে তুমি জব করবা না কি করবা এটা সম্পূর্ণ তোমার ব্যাপার তবে সেটা আমার বাসার বাইরে গিয়ে করতে হবে আমার সাথে থেকে করতে পারবো না তুই ঠিক করছিস নিজে জব করতেছিস নিজের টাকা নিজে খরচ করতেছিস কাউকে নিজের টাকা দিস না তুই এইটাই উচিত আমি আজকে থেকে এটাই করব আমার টাকা আমি কাউকে দিব আরে বাবা এরা আমার ঝগড়া সমাধান করতে আসছে নাকি নিজেরাই ঝগড়া করতে আসছে দূর বাবা তো তুমি কি ডিসিশন নিয়ে নিছো হ্যাঁ আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি এই নাও ভাইয়া ভাবি আমি একটু আমার ফ্রেন্ডের সাথে বাইরে যাচ্ছি আমার ফিরতে রাত হবে দেখেছো ইতি কত সুন্দর একটা ড্রেস পরে বাইরে যাচ্ছে তোমাকে ডিভোর্স দিয়ে আমিও ইতির মতো করে চলাফেরা করব তারপরে তুমি দেখবে যে আমি ঠিক কি কি করতে পারি হুম অবশ্যই তোমাকে আমি ডিভোর্স দিয়ে দিব আর ডিভোর্স দেওয়ার পর থেকে তুমি একদম মুক্তি কি হচ্ছে এসব আর ডিভোর্স কে কাকে ডিভোর্স দিচ্ছে তোর ভাবে আমার কাছ থেকে ডিভোর্স যাচ্ছে তাও কেন জানিস আমাকে বলছে আমার বাড়ি ওর নামে লিখে দিতে হবে যদি আমি সেটা না দেই তাহলে ওকে ডিভোর্স দিতে হবে ওকে ফাইন আমি দিয়ে দিব আমি ডিভোর্স দিয়ে দিব কিন্তু তারপরেও আমার বাড়ি আমি ওর নামে লিখে দিব হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও ডিভোর্স আমিও কি তোমাকে ছাড়া থাকতে পারবো না নাকি তুমি এমনটাই ভেবেছো এমনটা যদি ভেবে থাকো তাহলে ভুল আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিব আর তারপর নিজে কামাবো নিজে খাবো আর এরপরে ইতি যেভাবে চলাফেরা করে আমিও ঠিক ওইভাবেই চলাফেরা করবো তখন আর আমাকে বাধা দেওয়ার মতো কেউ থাকবে না আরে জেইতি তুমি দেখো তুমি কত সুন্দর একটা ড্রেস পরেছো আর আমার দিকে তাকিয়ে দেখো কি একটা শাড়ি পরিয়ে রাখে আমাকে সব সময় আমার এসব না একদম ভালো লাগে না আর এই যে তোমাকে বলছি তুমিও দেখো আমি ঠিক ইনকাম করে নিজের টাকায় বাড়ি করে দেখা বোন এখন আমার কি মনে হচ্ছে জানিস তুই একদম ঠিক কথা বলছিস নিজের টাকা নিজের কাছে রাখবো অন্য কাউকে কেন দিব এক মিনিট ভাইয়া তোমার টাকা যদি ভাবির হক না থাকে তাহলে কার হক আছে আজব কথাবার্তা আমার টাকায় যদি ওর হক থাকে তাহলে ওর টাকায় কিন্তু আমারও হক আছে এখন তুই আমাকে বল তোর টাকায় তোর স্বামীর হক আছে নাই তো তাহলে আমার টাকায় ওর হক কিভাবে থাকবে তাই আমি সিদ্ধান্ত নিয়ে নিছি আমি ডিভোর্স দিয়ে ছাড়বো হ্যাঁ দাও দাও আমি তোমাকে মানা করেছি নাকি কিসের জন্য অপেক্ষা করছো তুমি এক মিনিট ভাইয়া ভাবি তো ইনকাম করে না তাহলে তো তোমার কাছেই টাকা চাইবে তাই না তুমি ভাবি বিয়ে করেছো ও তোমার বউ তো অবশ্যই তোমার কাছেই চাইবে কেন আমি টাকা ইনকাম করে সেই টাকা ওকে কেন দিব যদি বিয়ে করে আমার কষ্ট করে ইনকাম করা টাকা ওকেই দিতে হয় তাহলে বিয়েটা করে লাভ কি এর থেকে ভালো আমি ওকে ডিভোর্স দিয়ে দিই আমিও আলাদা ও আলাদা ভাইয়া অনেক হয়েছে এবার নাটক বন্ধ করো আমি বুঝতে পেরেছি তোমরা আমাকে কি বোঝাতে যাচ্ছ তার কি তুই আবার কি বুঝলি ভাইয়া তোমাকে আমি ছোটবেলা থেকে চিনি তুমি কি বোঝাতে যাচ্ছ আমি ভালো করেই বুঝতে পারছি তুমি এটাই বোঝাতে চাইছিলে যে আশিকের টাকায় যেমন আমার হক আছে ঠিক তেমনি আমার টাকায় আশিকেরও হক আছে আমরা তো বিয়ে করেছি আর বিয়ের পর স্বামী স্ত্রীর সব যেহেতু এক তাহলে টাকা কেন আলাদা হবে এই ছোট্ট বিষয়টা বুঝতে আমার এত সময় লেগে গেল আই এম সরি ভাইয়া যাক আলহামদুলিল্লাহ অবশেষে তাহলে আমরা সাকসেস আমরা দুজন মিলে তোকে বুঝাইতে পারছি অ্যাকচুয়ালি তুই কি করতেছিস আর সেটা ঠিক নাকি ভুল যাই হোক সরিটা আমাদের কেন সরিটা আশিককে বলো আশিক আই এম সরি তুমি প্লিজ আমাকে ক্ষমা করে দিও